গরিব মানুষের একশো দিনের টাকা আটকেছে আবাস যোজনার টাকা আটকেছে আমি হয়তো এখানে রাজনৈতিক বক্তব্য বলা ঠিক নয় কিন্তু আমি এই যে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের রায় এই রায়ে আমরা সুপ্রিম কোর্টকে সম্মান করি সুপ্রিম কোর্টকে মর্যাদা জানাই আমরা সুপ্রিম কোর্টকে বিশ্বাস করি যে বিচার ব্যবস্থা এখনো। মাথা নত করেনি এবং বিচার ব্যবস্থা নিরপেক্ষ কিন্তু কোনো রায় যদি আমার পছন্দ না হয় সেই জাজমেন্টকে ক্রিটিসাইজ করার রাইট কিন্তু ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিককে দিয়েছে এই রায়ের মাধ্যমে কোথাও যেন আমার মনে হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে বৈমাতৃসুলভ আচরণ এবং বাংলার মানুষের প্রতি ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ এবং মানসিকতা তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি আমি কেন বলছি আপনি দেখুন প্রায় উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার দশজন পনেরো জন ভুল করেছে ষাট লক্ষ গরিব মানুষের টাকা বন্ধ অন্যদিকে আপনি দেখুন বাড়ির ক্ষেত্রে কোথাও কোন যদি সরকারের কাছে কোন কমপ্লেন এসছে তৎক্ষণাৎ সরকার ব্যবস্থা নিয়েছে তদন্ত করেছে দু চারজন পাঁচজন জন জন পনেরো জন আমি তর্কের খাতিরে ধরলাম একশো জন এক হাজার জন যদি ভুল করে থাকে তার শাস্তি সেই এক হাজার জনকেই দিতে হবে আপনি এক হাজার জনের জন্য সতেরো লক্ষ লোকের বাড়ি আটকে রাখতে পারেন না যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক তার বিরুদ্ধে তদন্ত হোক তাকে শ্রীঘরে পাঠান তার চাকরি যাক তাকে টাকা ফেরত দেওয়া করান কিন্তু কিছু অযোগ্য লোকের জন্য আপনি প্রায় ষোলো সতেরো হাজার যোগ্যদের চাকরি কেড়ে নিতে পারেন না আমি এখানে বিজেপির ধারাবাহিকতা দেখছি যে একজন ভুল করেছে পুরোটা বাতিল করে দাও আচ্ছা বলুন তো এই হাসপাতালে একশো জন ডাক্তার পরবর্তীকালে তিনশো চারশো জন ডাক্তার কাজ করবে হাজার জন স্টাফ কাজ করবে কেউ যদি কোনো ভুল করে থাকে হাসপাতাল বন্ধ করে দেওয়া উচিত বন্ধ করে দেওয়া উচিত একজন পৃথক বা দুজন পৃথক বা পাঁচজন পৃথক যদি ভুল করে থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক কেউ তো বারণ করছে না কিন্তু পাঁচজনের ভুলের শাস্তি আপনি পাঁচ হাজার লোককে দেবেন একশো জন ভুলের শাস্তি আপনি সতেরো লক্ষ লোককে দিয়েছেন সতেরো লক্ষ তো আমি কম বলছি আমি খালি আবাস আর আবাস প্লাসের তালিকা বলছি যদি আপনি প্রকৃত অর্থে প্রকৃত প্রাপকের সংখ্যা বার করেন পঞ্চাশ লক্ষ মানুষের বাড়ির টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে এই স্বাস্থ্যক্ষেত্রে ক্ষেত্রে ক পয়সা দিয়েছে কেন্দ্র সরকার স্বাস্থ্যমন্ত্রীকে বলুন পরিসংখ্যান নিয়ে আর শ্বেতপত্র প্রকাশ করে যে অন্য রাজ্যে কত টাকা দেওয়া হচ্ছে আর বাংলায় কত টাকা দেওয়া হচ্ছে প্রকাশ করুক কি কাজ করা হয়েছে এমন কি আমি যখন ডায়মন্ড হারবারে দু সালের প্রথম দিকে বার্ধক্য ভাতার শ্রদ্ধার্ঘ প্রকল্প শুরু করি তখনও যাতে আমি এটা না করতে পারি সে কারণে বিভিন্ন ট্যাক্স অথরিটিকে দিয়ে চিঠি পাঠানো হয়েছে আমাকে ভয় দেখানো আবার আমরা যখন সেবাশ্রয় করেছি যারা বারো লক্ষ মানুষকে বিনা বিনামূল্যে বিনা পয়সায় চিকিৎসার পরিষেবা পৌঁছে দিয়েছে ওষুধ পৌঁছে দিয়েছে বিভিন্ন রকমের টেস্টের রিপোর্ট পৌঁছে দিয়েছে তাদের অস্ত্রোপচারের ব্যবস্থা করেছে তাদের হাসপাতালে ভর্তি করে বিভিন্ন রেফারেন্স সেন্টারে পাঠিয়ে ব্যব তাদের চিকিৎসার ব্যবস্থা করেছে বিভিন্ন ট্যাক্স অথরিটিকে দিয়ে চিঠি করানো হচ্ছে যাতে আমি পিছিয়ে যাই আমি জোর গলায় বলছি এখানে মিডিয়ার মিডিয়ার প্রতিনিধিরা আছে পাঁচ বছর ছ বছর সাত বছর ধরে আমি ইডিসিবিআই এর বিরুদ্ধে লড়াই করছি লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট হাই কোর্ট থেকে সুপ্রিম কোর্ট তোমার সিবিআই আমার কাঁচকলা করেছে আর আগামী দিন কাঁচকলা করবে